আমরা এখন দেখব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা প্রেজেন্ট সিম্পল টেন্স, বাংলা যেটা বলে সাধারণ বর্তমান কাল। তো আমরা আগে সংজ্ঞাটা দেখে নেই। তো সাধারণভাবে কোনো কাজ বর্তমানে করা বা হওয়া বুঝাইলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। বর্তমানে মানে হচ্ছে এখনই হচ্ছে, এই সময়টাতেই হচ্ছে। তো এরকম যদি কোনো কাজ বোঝায় বা কোনো কিছু বোঝায়, যদি ভার্ব যদি সেরকম থাকে, তাহলে সেটাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলবো। এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কেমনে তৈরি করতে হয়, কেমনে বুঝবো যে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, সেটা আমরা দেখি। চিনতে হলে আমাদের যেটা করতে হবে, বাংলা ক্রিয়া শেষ, আমরা যখন বাংলায় কথা বলি, ক্রিয়া শেষে যদি রস্বই বা রস্বইকার অ এ চিহ্ন থাকে তবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। তার মানে আমি পড়ি, যদি আমরা বলি আমি ইহা করি, ক্রিয়া হচ্ছে করি, মানে কাজটা হচ্ছে, কাজ হচ্ছে আমি একটা কিছু করতেছি। তো করি, করিকে আমরা যদি ভাঙি তাহলে কর, কর যোগ রস্বই, এখানে দেখো ক্রিয়া শেষে রস্বই আছে, করি বা রস্বইকার আছে, করি। তো এরকম চিহ্ন যদি থাকে তাহলে সেটাকে বুঝবো যে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা প্রেজেন্ট সিম্পল টেন্স অনেক সময় বলে। তো এইভাবে আমরা বিভিন্ন কথা, যেসব কথাগুলো আমরা বলি, যেসব বাক্যগুলো আমরা বলি, সেই বাক্যগুলোর কে দেখে ক্রিয়া বা ভার্ব যেটাকে বলে, ভার্বটাকে দেখেই বাংলার শেষে যদি সেই ভার্বটা উচ্চারণ করতে হলে যদি আমাদের রসই বা রসইকার স্বরে অ বা অ এ চিহ্ন থাকে তবে তা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বাক্য গঠন করতে হলে কি করতে হবে? তো বাক্য গঠন করতে হলে যেটা করতে হবে, ইংরেজি অনুবাদ করার সময় প্রথমে সাবজেক্ট, পরে প্রিন্সিপাল ভার্ব বসবে। তার মানে আমরা যখন যে বাংলাটাকে ইংরেজি অনুবাদ করব সেটা যদি ধরে নেই যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ওই চিনিবার উপায় ওইসব নিয়ে রসইকার অ এ এগুলো যদি থাকে তাহলে আমরা আগে লিখব সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে, আর তারপর লিখব ভার্ব, যে কাজটা সে করতেছে। তো আমরা যদি বলি যে আমি পড়ি, আমি হচ্ছে এখানে, আমি হচ্ছে সাবজেক্ট আর পড়ি হচ্ছে ভার্ব। তার মানে আমি ইংরেজি I বসছে, পড়ি ইংরেজি রিড, তারপরে রিড বসছে, তার মানে সাবজেক্টের পরে প্রিন্সিপাল ভার্ব বসবে। এখানে আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের কোনো কিছু অনুবাদ করতে হলে কোনো অক্সিলারি বা সাহায্যকারী ভার্বের প্রয়োজন হয় না, শুধু সাবজেক্ট পরে ভার্বটা লিখলেই হয়ে যায়। তো এখানে পড়ি, এই আমি পড়ি এই কথাটা দেখে আমরা বুঝতে পারি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, কারণ পড়ি, পড় আমরা লিখতে পারি পড় যোগ রসই, পড়ি। তার মানে যেহেতু রসই আছে বাক্যের এই ক্রিয়া শেষে, সেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট হয়ে গেছে। নেক্সট দেখি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তার মানে আমরা তো আগে পার্সনের ভিডিওতে শিখেছি পার্সন কাকে বলে। তো যে সাবজেক্টকে নিয়ে আমরা কথা বলছি সে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। এস বা ইএস কখন কোথায় যোগ হবে সেটা আমরা আগে ভিডিওতে শিখেছি। তো আমরা এখানে বলতেছি, যদি বলি যে আমি পড়ির পরিবর্তে যদি বলি সে পড়ে, সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তার মানে সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সে পড়ে মানে হি, সাবজেক্ট বসছে, তারপর ভার্ব বসছে রিড, রিডের সাথে একটা এস যোগ হয়েছে। এই এসটা যোগ করার জন্য, এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এই এসটা ভার্বের সাথে যোগ করে দিতে হবে। থার্ড হচ্ছে বাক্যে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে তবে সাহায্যকারী ভার্ব do বা ডাজ সাবজেক্টের পূর্বে বসবে। সে পড়ে, do R does দুইটার যে কোনোটা বসবে। ডু বসবে যদি ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন হয়, আর ডাজ বসবে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ বসবে প্রথমে। তো বাক্য গঠন করতে হলে কী করতে হবে, আগে ডু বা ডাজ যে কোনো একটা পার্সনের উপর নির্ভর করবে। যদি থার্ড পারসন হয় তাহলে ডাজ বসবে, যদি ফার্স্ট পারসন হয় তাহলে ডু বসবে। তো এই ওয়ার্ডটাকে আমাদের লিখতে হবে। তো এইখানে হচ্ছে সেই ডাজ বসাইলাম, তারপরে আমাদের আগের নিয়মে সাবজেক্টটা বসবে, তারপরে ভার্বটা বসবে। এখানে দেখো যেহেতু ডাজটা আমরা বসাইছি, এখানে ইএস ডুর সাথে ইএস যোগ হয়ে গেছে, এখানে ইএস যোগ হয়ে, এর জন্য মূল ভার্বের সাথে কোনো এস বা ইএস যোগ হবে না এই সময়টা প্রশ্নবোধক চিহ্ন তৈরি করার সময়। আমরা যদি এরকম লিখতাম ডাজ he reads, তাহলে ভুল হতো। এখানে এস বা ইএস যোগ হবে না, কারণ ইএস অলরেডি যোগ করে দিয়েছি এটা ডু এর সাথে, তার মানে ডাজ হয়ে গেছে, ডাজ he read. তারপর যদি বলি যে তুমি কি পড়ো, তাহলে হবে do you read, do বসছে এখানে। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ডাজ, আর অন্য সময় ডু বসবে। 4 নাম্বার দেখি, বাক্যটি না বোধক হলে সাবজেক্টের পরে do not বা ডাজ not বসবে। তার মানে আমাদের আগে ছিল, আমরা যদি নর্মালি যদি কিছু করতে চাই, যেমন ধরুন সে পড়ে না, তার মানে আমাদের বাক্য গঠনের প্রথম নিয়ম হচ্ছে সাবজেক্ট তারপরে ভার্ব, আর তার যদি নেগেটিভ বা নাবোধক হয় তাহলে ডাজ not বা do not বসবে। Do not বসবে যদি ডাজ not বসবে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অথবা অন্যথায় do not বসবে। তো he does not read, he does not read লেখা আছে, he does not read. So সে পড়ে না, he does not read. যদি তুমি পড়ো না, তার মানে you do not read.
তো এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে ডাজ not বসার জন্য এখানে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়নি, কারণ ডাজ এর সাথে অলরেডি do ES যোগ হয়ে আছে। তো আমরা নেক্সট যেটা আছে, অনেক সময় দূরত্ব অদূর ভবিষ্যৎ বোঝাইতে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। অদূর ভবিষ্যৎ মানে এই কিছুক্ষণ পরেই, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে হয়তো কাজটা হয়ে যাবে। তো এরকম যদি মনে হচ্ছে ভবিষ্যৎকাল, কিন্তু আসলে সে প্রেজেন্ট টেন্স, এরকম হবে। যেরকম আমরা এক এক্সাম্পল দেখি, তিনি আজ কাজে যোগ দিবেন, তিনি আজ কাজে যোগ দিবেন, তার মানে আজ যেহেতু লেখা আছে, এরকম যে সময় নির্দেশ করা থাকে যে আজকের মধ্যেই, বা এরকম যদি যে সময়টা নির্দেশ করতেছে সেই সময়টা যদি প্রেজেন্ট টেন্স হয়, বর্তমান কাল হয়, আজ কাজে যোগ দেবেন মানে আমি আজকে থেকেই, আজকেই আমি বলতেছি আজকে কাজে যোগ দেবেন। এই জন্য এরকম যদি কোনো সময় নির্ধারণ করে দেওয়া হয় কোনো কাজের সাথে, তাহলে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। যেমন তিনি আজ কাজে যোগ দিবেন, he joins his office today, এখানে হবে টুডে। জয়েন্স, জয়েন হচ্ছে কাজ যোগ দেয়া, তার মানে এর যোগ হয়েছে কারণ এটা singular, third person singular number. তো 6 নাম্বার দেখি চিরন্তন সত্য মানে ইউনিভার্সাল ট্রুথ, যেসব সবসময়ই সত্য, অতীতেও সত্য ছিল, বর্তমানেও সত্য, ভবিষ্যতে সত্য হবে, সেই চিরন্তন সত্যগুলোকে, কারণ এটা সবসময় প্রেজেন্ট, অতীতেও সে সত্য ছিল, বর্তমানেও সত্য, ভবিষ্যতেও সত্য, সেই এরকম চিরন্তন সত্যগুলোকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করা হয়। একটা দেখি আমরা, সূর্য পূর্ব দিকে ওঠে, সে অতীতে পূর্ব দিকে উঠছে, বর্তমানে পূর্ব দিকে উঠে, ভবিষ্যতের পূর্ব দিকে উঠবে। তো এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, এরকম সত্যকে ইউনিভার্সাল ট্রুথ বলে। The sun rises in the east, এখানে the sun লেখা আছে আর তার সাথে রাইজেস লেখা আছে, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো আরেকটা দেখি, অনেক সময় অতীত ঘটনাকে জীবন্ত করে বর্ণনা করতে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বসে। অতীত ঘটনাকে জীবন্ত করে, মনে করো কোনো ঘটনা অতীতে ঘটে গেছে, কিন্তু তুমি এখন সেটাকে এক্সপ্লেইন করতে বা ব্যাখ্যা করতেছ, তখন শুধু সময়টাকে সময়কালটাকে দেখায় তারপর নিজের মতো করে বর্ণনা করতে পারো, যে মনে হবে জীবন্ত করে বর্ণনা করা মানে হচ্ছে মনে হচ্ছে তুমি এখনই ওই সময়টাতে আসো। যেমন ধরো কোনো গল্প যদি তোমাকে কেউ বলে, বাংলায় যদি গল্প বলে, সে এই গল্পটা যদিও অনেক আগে ঘটেছে বা অনেক আগে যুদ্ধ বিগ্রহ হয়েছিল সেরকম যদি গল্প বলে, সে কিন্তু বর্তমান কাল ধরেই এমনভাবে বলা শুরু করে যাতে তুমি মনে করো তুমি যুদ্ধে সামিল হয়ে গেছো। তো এরকম জীবন্ত ঘটনা বর্ণনা করার জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসে। যেমন ধরো আকবর গুজরাট জয় করেন, গুজরাট একটা জায়গার নাম, আকবর এক সম্রাট ছিল, সে গুজরাট জয় করেছিল, তো আকবর কনকোয়ার গুজরাট।
এটা সবসময় এরকম ঘটনাকে আমরা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বসাবো। তো অভ্যাস বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। অভ্যাস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার কারণ হচ্ছে মানুষের অভ্যাস সবসময় থাকে, অতীতে তার যে অভ্যাস ছিল বর্তমানেও আছে এবং ভবিষ্যতে থাকবে। এই জন্য অভ্যাস রিলেটেড কোনো বা অভ্যাস কোনো কিছুকে বোঝাইতে হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, এটা অন্য কোনো সময়কাল নেই। যেমন ধরো তিনি ইংরেজিতে কথা বলেন, সে অতীতেও বলছে, বর্তমানেও বলে, ভবিষ্যতে বলে। He speaks in English, S লাগানো হয়েছে কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে দেখে। তারপর দুইটি ভবিষ্যৎ ঘটনার মধ্যে অপরটির পূর্বে ঘটিয়ে থাকলে যে ঘটনাটি বর্ণনা করতে before, after, as soon as, when এই যে ওয়ার্ডগুলো আছে ইত্যাদি দ্বারা শুরু করতে হয়। ইহার বর্ণনা ভার্বের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করতে হয়। তো তোমার দুইটা ঘটনা তুমি বর্ণনা করতেছো, তার মধ্যে একটা আগে ঘটছে আরেকটা পরে ঘটছে। তো আগে যেটা ঘটছে ওইটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। আমরা একটা এক্সাম্পল দেখলে বুঝবো। আমি মার্কেটে গেলে বই কিনবো, I shall buy book. বই কিনবো মানে কি, আগে মার্কেটে যাব তারপরে বই কিনবো, দুইটা ঘটনা। আমাকে মার্কেটে যেতে হবে তারপরে আমাকে বই কিনতে হবে, তার মানে I shall buy book, এটা হচ্ছে আমাদের ফিউচার টেন্স, মানে কিনবো। When I go to market, এই যে হোয়েন দেওয়া আছে, হোয়েন যেভাবে দেওয়া আছে when, so when দিয়ে যেহেতু দুইটা ঘটনাকে আমরা যুক্ত করতেছি, বর্ণনা করতেছি, তখন আমরা এইভাবে লিখবো পর হোয়েনের পরে যে সেন্টেন্সটা থাকবে, যে ঘটনাটা পূর্বে ঘটছে দুই ঘটনার মধ্যে, সেটাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলবো। So I shall buy book when I go to market, আমি মার্কেটে গেলে বইটি কিনবো, আগে মার্কেটে যাব তারপর বই কিনবো। এই জন্য আগের ঘটনাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে নিয়ে আসতে হয়েছে। সো এই ছিল আমাদের আজকের topics. Thank you very much.